রসুন দিয়ে গরুর মাংসের পোড়া পোড়া। এই রেসিপির কাছে গরুর মাংসের যে কোনো রেসিপি হার মানবে। হান্ডি বিফ বলেন, গরুর মাংসের কালাভুনা বলেন, সব ফেল। আমি তো বেশি অবাক হয়েছি ঘরোয়া মশলা দিয়ে এত মজার একটা রেসিপি রান্না করা যায়। তো এইখানে আমি তরতাজা গরুর মাংস নিয়েছি, হাড় ছাড়া হাড়ওয়ালা, তেল ছাড়া তেলওয়ালা, সব ধরনের মাংস কসাইরা যেভাবে বিক্রি করে। তো এখানে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে একটুখানি টমেটো দিয়ে দিলাম, বড় সাইজের একটা টমেটো নিয়েছি। আর এখানে গরম মশলা দিয়ে দিলাম। এখন হচ্ছে যা যা ঘরোয়া মশলা লাগে গরুর মাংস রান্না করতে, ঠিক সেই সেই মশলাগুলো দিয়ে দিলাম। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর একটু বেশি করে আদা রসুন বাটা। মানে আমরা গরুর মাংসে বা যে কোনো মাংসে একটু মশলা বেশি খাই, তো এখানে একটু বেশি পরিমাণে তেল লাগবে আর পরিমাণ মতো লবণ দিয়ে এখন হচ্ছে মেখে নেওয়ার পালা। যে কোনো হাতে মাখার তরকারি যত বেশি মাখা হবে তত বেশি এর টেস্ট বেড়ে যাবে। এইটা কিন্তু নানি দাদিদের কথা হলেও আমরা রান্না শিখেছি যখন প্র্যাকটিক্যালি প্রমাণ পেয়েছি। তো যাই হোক, কথা বলতে বলতে এক মিনিট ধরে আমি কিন্তু এটা ভালো করে মাখিয়ে নিলাম। অনেক বেশি সময় নিয়ে মাখিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ বাটা দেওয়ার দরকার নাই, কারণ মাংস সেদ্ধ হতে হতে পেঁয়াজ গলে যাবে। তো এখন এখানে পানি দিয়ে দিব। এখানে কিন্তু আমি খুব বেশি পানি দিব না, মাংসটা জাস্ট সেদ্ধ হতে যতটুকু পানি লাগে তার চেয়েও কম দিব। তো একটুখানি স্পুচুলার দিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি, পানি মশলা সব কিছু মিশিয়ে। মানে যে কোনো রান্না যত বেশি যত্ন সহকারে রান্না করবেন, মনোযোগ দিয়ে রান্না করবেন, সেই রান্নাটা তত বেশি মজার হবে। তো কথা বলতে বলতে বলক উঠে এসেছে, আবার একটু নেড়ে দিচ্ছি। ঠিক এইভাবে আমি প্রয়োজন মতো ঢাকনা খুলে খুলে আমি নেড়ে চেড়ে দিব, আর সাথে আমার অন্য কাজগুলো করে নিব। আমি কিন্তু অন্য চালে অন্য সব রান্নাও করছি, তো ভাবলাম এত মজার এই রেসিপিটা একটা রেসিপি আকার আপনাদের সাথে শেয়ার করি। তো গরুর মাংসের ঝোলটা কিন্তু গ্রেভিটা ঘন হয়ে এসেছে। তো এই পর্যায়েও আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর যেই কড়াই রান্না করছি এই কথাটা পরে বলি। তো এখানে আমি গোটা তিনটা রসুন দিলাম, আস্ত রসুন, আর কয়েকটা শুকনো মরিচ। প্রথমে ভেবেছিলাম রসুনগুলো খাওয়া হয় কি না হয়, পরে কিন্তু অনেক আফসোস করেছি কেন আরও দুই তিনটা রসুন বেশি দিলাম না, মানে ভাগে না পাওয়ার অবস্থা। রসুনটা সবচেয়ে বেশি মজার হয়েছিল এই রেসিপিতে। তো যাই হোক, নাড়াচাড়া করতে করতে কিন্তু আমি একেবারে তেল উঠে এসেছে, ভাজা ভাজা করে পোড়া পোড়া করে ফেলেছি। সবচেয়ে মজার বিষয় কড়াইয়ের কথা বলতে নিয়েছিলাম, এই কড়াইতে রান্না করার সময় কিন্তু খুব সহজে পোড়া লাগে না, রান্না করে আরাম আছে। তো রান্না শেষ, আমার আর তর্স হচ্ছে না, আমি কিন্তু খেতে বসে পড়লাম গরম গরম ভাতের সাথে আর এই রসুন দিয়ে পোড়া পোড়া গরুর মাংসের রেসিপিটা। তো গরুর মাংসগুলো খুব সফট হয়েছে, রোয়া রোয়া হয়েছে, ভাজা ভাজা হয়েছে। মানে আপনি এটাকে যা খুশি তাই ভেবে খেতে পারেন, কাবাব বলেন, তান্দুরি বলেন গরুর মাংসের, বা কালা ভুনা, যা খুশি তাই, কিন্তু সবচাইতে বেশি মজার এই রেসিপিটা। আর এই রসুনগুলো খেতে যে এত বেশি মজার হয়েছিল, আমি তো অবাক হয়েছি, ঘরোয়া মশলা এত মজার রেসিপি।